আজকে আমাদের আলোচনার বিষয় ত্রিকোণমিতিক ফাংশনের ডোমেন ও রেঞ্জ। আমরা এই ডোমেন রেঞ্জ নিয়ে বেশ কয়েক কয়েকটি ক্লাস আমরা করেছি। আজকে আমরা আশা গত ক্লাসও করেছিলাম শেষ করব, করতে পারিনি, আজকে আমরা অবশ্যই শেষ করব। ত্রিকোণমিতিক ফাংশন আমরা কম বেশি সবাই নাইন টেনে পড়েছি। প্রত্যেকটা ফাংশনের উৎপত্তি আছে। প্রথম যেটা লিখলাম এটা পরিচিত সাইন এক্স। উৎপত্তি আমি অবশ্যই পরে এক সময় তোমাদের পড়াবো, আজকে উৎপত্তির বিষয়ে আলোচনা না, আমরা যেহেতু ডোমেন রেঞ্জ পড়ছি। সাইন এক্স, এক্স এর সাথে এটা কি গুণ সম্পর্ক বোঝায়? কখনোই না, মনে রাখবে এটা কিন্তু গুণ না। আমাদের ক্যালকুলেটরেও দেখবা সাইন এক্স আছে। এই এক্স এর মান আমরা কি ইনপুট দিতে পারবো বলো তো? এক্স এর মান কি ইনপুট দিলে আমাদের এটা বাস্তব উত্তর আসবে? আমরা যে কোনো মান বসাতে পারি। সাইন যে এক্স লিখলাম, এক্স এর ফাংশন, এখানে এক্স এর কি মান ইনপুট দিতে পারবো বলো? এক্স এর মান আমরা এখানে যে কোনো রিয়েল নাম্বার বসাতে পারি, মানে এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স কি হবে? সংজ্ঞায়িত হবে, ডিফাইন করা যাবে। এর ডোমেন কত বলো? Real number. এর ডোমেন হচ্ছে রিয়েল নাম্বার। একবার আমরা সাইন জিরো ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি এগুলো পড়ি, তাই তো? আমরা এর ছাড়াও সবকিছুই পড়তে পারি, আমরা এর ছাড়াও সবকিছু পড়তে পারি। উত্তর কেমন হবে কখনো ভেবে দেখছো যে আমরা মান তো বিভিন্ন রকম বসাতে পারি, রিয়েল নাম্বার, সাইন যে কোনো মান বসানোর পরে এক্স এর মান বসানোর পরে ইনপুট দেওয়ার পরে আউটপুট কেমন হবে? সাইন এক্স এর সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মান দেখো, এর রেঞ্জ মনে রাখবে, সর্বোচ্চ মান ওয়ান, সর্বনিম্ন কি মাইনাস ওয়ান। আর এই ইন্টারভেল লেখা তো তোমাদের বলেছি। সাইনের সর্বোচ্চ মান কত? ওয়ান। এমন কোনো মান নাই যে মানটা তুমি এখানে ইনপুট দেওয়ার পরে সাইনের মান ওয়ানের থেকে কি হবে? বড় হবে। সাইন, তারপরে আমাদের কি বলো? কস। এটা কিন্তু সংক্ষিপ্ত না, সাইন বানানোর আমাদের প্রথমে বলেছে উৎপত্তি, আমি পরে একটা ক্লাসে বলবো। কস এক্স এরও এক্স এর কি মান ইনপুট দিতে পারবো? এক্স এর সকল মান মানে বাস্তব সংখ্যা আমাদের ইনপুট দিতে পারবো, তাই তো? এটাও রিয়েল নাম্বার। রেঞ্জ এক। সাইন এক্স এর সর্বোচ্চ মান ওয়ান, cos x এর সর্বোচ্চ মান কত? ওয়ান, সর্বনিম্ন কত? মাইনাস। পরবর্তীতে দেখো, এবার আমরা দেখবো tan x। আচ্ছা tan x এর বলো তো, tan x এর x এর মান আমরা কি ইনপুট দিতে পারি? tan নব্বই ডিগ্রি মান কত? অসংজ্ঞায়িত। তাহলে নব্বই ডিগ্রির বিজোড় গুণিতক, নব্বই ডিগ্রির কি গুণিতক? বিজোড় গুণিতক কোনো কিছুই এখানে আমরা বসাতে পারবো না, মান কি হয়ে যাবে? অসংজ্ঞায়িত হয়ে যাবে। তাহলে x এর মান দেখো, এই আকারটা কিন্তু আমরা বসাতে পারবো না, two n plus one pi by two, এই আকারের কোনো মান আমরা বসাতে পারবো না। তাহলে n এর মান দেখো, n যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে বাস্তব সংখ্যা থেকে আমাদের ডোমেন কেমন হবে? রিয়েল নাম্বার থেকে এই আকারটা কিন্তু বাদ যাবে। আকারটা কি যাবে বলো তো? বাদ। কেমন বাদ যাবে? জিরো দিলে কত হয়? Pi by two, pi by two. One দিলে কত হয়? Three pi by two. এদিকে আমরা লিখতে পারি minus pi by two minus three pi by, এই আকারের কোনো সংখ্যায় আমরা ইনপুট দিতে পারবো না। এখানে n এর মান কিন্তু আমি বলেছি সেট অফ ইন্টিজার, পূর্ণ সংখ্যা। আমি তো কিছু মান লিখলাম, এরপরে তো আছে পাই বাই টু এর কি গুণিতক বলো? ওয়ান থ্রি ফাইভ সেভেন, এই গুণিতক সেটা পজিটিভ হোক আর নেগেটিভ, এই কোনো মান আমরা রিয়েল নাম্বার থেকে এই মানগুলো কি দিতে হবে? বাদ দিতে হবে। মানে এই মানগুলো আমরা বসাতে পারবো না। রেঞ্জ কেমন হবে বলো? tan x এর x এর মান আমরা যে কোনো মান ইনপুট যেহেতু দিতে পারছি না, এটা তো একটা আরেকটা বিষয়। ইনপুট দেওয়ার পরে আউটপুট কেমন হবে বলো? এর আউটপুট কিন্তু আবার যে কোনো মান আসতে পারে। রেঞ্জ কি যে কোনো মানেই আসতে পারে। উত্তর রেঞ্জ মানে বারবার বলেছি, মান বসানোর পরে ইমেজ। রেঞ্জ কি বলো? Real number, range real number. লিখছো সবাই? ট্যানের পরে দেখো কটের, এই আমরা কিন্তু সংক্ষিপ্ত নাম ইউজ করছি কোট্যানজেন্ট, সংক্ষেপে কট। এক্স এর মান এখানে কেমন বসাতে পারবো বলো তো? হ্যাঁ দেখো এখানে একটু আগে বলেছি না এক্স এর মান ট্যান ক্ষেত্রে পাই বাই টু এর বিজোড় গুণিতক ছিল, এখানে এন দেখো এন পাই, মানে এই আকারের কোনো সংখ্যা আমরা বসাতে পারবো না, এই আকারের কোনো সংখ্যা আমরা বসাতে পারবো না। তাহলে এই আকারের সংখ্যার ভিতরে দেখো যদি এন এর মান জিরো হয় তাহলে এক্স এর মান কত? জিরো, বসাতে পারবো না। এন এর মান ওয়ান হলে পাই, বসাতে পারবো না। টু হলে টু পাই, বসাতে পারবো না। কিছু পজিটিভ নিয়েছি, নেগেটিভ দেখো, মাইনাস ওয়ান হলে মাইনাস পাই বসাতে পারবো না, টু পাই হলে মাইনাস টু পাই বসাতে পারবো না। তাহলে আমরা ডোমেন থেকে রিয়েল নাম্বার থেকে কি কোন আকারগুলো বসাতে পারবো না? Zero, pi, two pi, three pi এভাবে চলমান, minus pi, minus two pi, এই মানগুলো আমরা বসাতে পারবো না। ট্যান এক্স এর রেঞ্জ ছিল রিয়েল নাম্বার, আমাদের কট এক্স এর রেঞ্জও কি রিয়েল নাম্বার, মনে থাকবে? পরবর্তীতে দেখো একটু উদাহরণ, পরবর্তীতে আমরা দেখবো sec x, tan x এর ডোমেন যা sec x এর ডোমেনও কি এক। কি লিখছিলাম আমরা? tan x এর মান কেমন বসাতে পারবো না বলো? Pi by two, three pi by two, five pi by two, minus pi by two, minus three pi by, মনে আছে তো? একটু আগে বলেছি বলে যে tan x এর ডোমেন আমরা ঠিক যেগুলো বসাতে পারবো না, এখানেও সেই সংখ্যাগুলো আমরা বসাতে পারবো না। দেখো এখানে রেঞ্জ আলোচনা করার সময় একটু খেয়াল করো, আমি আগের কোনো কিছুই কিন্তু আমরা বলেছি যে ডোমেন রেঞ্জ ফাংশনের উপরে বৈশিষ্ট্যের উপরে নির্ভর করে, এই জন্য তোমাদেরকে একটু মনে রাখতে হচ্ছে। এগুলো কোনো ব্যাখ্যা নাই যে স্যার কেন এমনটা হচ্ছে তাহলে উৎপত্তি, এটা দিয়ে নির্ভর করে না। এই অঙ্ক নির্ভর করে তোমাকে একটু মনে রাখতে হবে যে sec x এর বৈশিষ্ট্য এমন, cos x এর বৈশিষ্ট্য এমন, হ্যাঁ এটা একটু মনে রাখতে হবে। এটাই দেখো রেঞ্জ নির্ণয়ের সময় তোমাদেরকে আগে প্রত্যেকটা অঙ্ক করার সময় কিন্তু আমি বলেছি ধরতে হবে, y সমান ধরতে হবে। এখানে x এর মান ইনপুট ধরে তুমি দিতে পারছো না pi by two, three pi by two, অনেক কিছু তো পারবে, তার তো একটা উত্তর আছে না। তো y এর মানটা কেমন হবে এটাই রেঞ্জ। x সমান কেমন লিখতে পারি? sec inverse y। এই ইনভার্সের এটাকে তোমাকে জানা লাগবে যে এখানে y এর মানটা কেমন আসবে, বলতে পারো কি y এর মানটা কেমন আসবে? দেখো y এর মান কখনোই এমন হবে না, এত ব্যতীত, এত কি ব্যতীত, মানে y এর মানটা কখনোই এমন আসবে না, y এর মানটা কখনোই এমন হবে না যে কি মাইনাস ওয়ানের থেকে বড় আর প্লাস ওয়ানের থেকে কি ছোট। শুধু এই মানটা আসবে না y, আর সব মানই আসবে। মানে আমাদের রেঞ্জ হিসাবে তাহলে কেমন হবে? রিয়েল নাম্বার থেকে এটা বাদ যাবে। ইন্টারভিউ তোমাদের আমি বলেছি কোন মানগুলো বাদ যাবে, মাইনাস ওয়ান থেকে বড় আর প্লাস ওয়ান থেকে কি ছোট, এই মানগুলো কখনোই আমাদের উত্তর আসবে না, আর সকল মান আসবে। পরেরটা দেখো।
ত্রিকোণমিতির আমরা ছয়টা অনুপাতের শেষেরটা পড়ছি নাকি? ইনভার্স গুলো আছে, ইনভার্স গুলোর পরে একটু দেখাও। কোসেক এক্স, কোসেক এক্স এর ডোমেন মনে রাখতে গেলে আমরা cot x এর ডোমেন যেটা পড়ছি না, রিয়েল নাম্বার থেকে n পাই, এগুলো বাদ দিয়েছিলাম। কি বাদ দিয়েছিলাম বলো তো, মনে আছে তো? রিয়েল নাম্বার থেকে বাদ দিয়েছিলাম জিরো পাই টু পাই, এই আকার বাদ দিয়েছিলাম। এগুলো কিন্তু বাদ, এগুলো বসাতে পারবো না। Minus pi minus two pi এগুলো বাদ দিয়েছিলাম। তাহলে কোসেকের সাথে মনে রাখবে কি কট, কটের ডোমেনের সাথে মিল আছে, আর সেকের সাথে কি ট্যানের। আর এখন এসে একটু আগে যে আমরা সেকের রেঞ্জ পড়লাম না, সেকের রেঞ্জ আর কোসেকের রেঞ্জ কি একই, মনে থাকবে? সেকের রেঞ্জ আর কোসেকের রেঞ্জ একই। কেন? যেখানে y সমান যদি আমি লিখি কোসেক x, x সমান কোসেক ইনভার্স y, তাহলে y এর মান কি বলেছে কি যে y এর মান কি বসাতে পারবো না আমরা, এত ব্যতীত, যে y এর মান এত ব্যতীত, মানে এই মানগুলো আমরা বসাতে পারবো না, কিন্তু এত ব্যতীত অন্য সকল মানের জন্য x এর মানটা কি হবে, সংজ্ঞায়িত হবে। তাহলে রিয়েল নাম্বার থেকে আমাদের এই মানটা কি দিতে হবে, বাদ যাবে, মানে আমাদের উত্তর হিসেবে কখনো এটা আসবে না, এই মানগুলো কখনোই আসবে না। কেমন? মাইনাস ওয়ান থেকে বড়, প্লাস ওয়ান থেকে ছোট। আমরা ত্রিকোণমিতির অনুপাত পড়েছি, আমরা পরবর্তীতে বিপরীত ইনভার্সেরও ডোমেন রেঞ্জ দেখব। তাহলে তোমাদের আজকে যে যতটুকু পড়েছে ততটুকু নোট করে রাখো, পরবর্তী ক্লাসে অবশ্যই দেখা হবে। ভালো থাকো সবাই।